Hey guys, কি অবস্থা তোমাদের সবার? তো আজকের এই ভিডিওটা যারা M L B B tournament and challenge ভিডিওগুলোতে পার্টিসিপেট করতে চাও আমাদের, তাদের জন্য। অ্যান্ড আমরা M L B B solo five versus five একটা শোডাউন যে টুর্নামেন্ট আছে সেটা ছাড়ছিলাম এখানে, অ্যান্ড সেটার মধ্যে আমাদের প্লেয়ার লাগবে। আমরা এটা মার্কেটিং করিই নাই, that's why আমাদের প্লেয়ার হয় নাই। এখন কথা হচ্ছে এটা যে এইটার কনসেপ্টটা কি? এটার কনসেপ্ট একদম সিম্পল গাইজ। আমরা এই টুর্নামেন্টটা খুব জলদি শেষ করে দেবো। I mean এটা চ্যালেঞ্জ ধরাই যায়, কারণ একটা ম্যাচই হবে এখানে। এটার মধ্যে আমরা স্লো দশটা প্লেয়ার নিব অ্যান্ড দশজনকে আমরা পাঁচজনের মধ্যে ডিভাইড করে দেবো। দেন আমরা হচ্ছে তাদের র্যাঙ্ক এবং হচ্ছে রোল এইসব কিছু দেখে অ্যান্ড তাদের টোটাল ম্যাচ প্লে প্লে দেখে আর কি আমরা তাদেরকে লাইক টিম বানিয়ে দিব পাঁচজন পাঁচজনের, সবারকে যাতে ব্যালেন্স একটা টিম থাকে। অ্যান্ড সেই ম্যাচটা খেলা হবে লাইক কাস্টমের ড্রাফট পিকে, লাইক যে নর্মাল র্যাঙ্ক ম্যাচ খেলেন যেভাবে, ব্যানিং ট্যানিং সবই থাকবে, লাইক টুর্নামেন্ট ভাইব পাবেন একটা। অ্যান্ড যারা টুর্নামেন্টের মতো একটা ফিল নিতে চান তারা এই চ্যালেঞ্জটাতে জয়েন করতে পারেন। অ্যান্ড এই ম্যাচটাকে রেকর্ড করা হবে এবং রেকর্ডের যে হাইলাইটটা থাকবে সেটা হচ্ছে আমাদের ইউটিউবে, মানে এই চ্যানেলের মধ্যে অ্যান্ড আমাদের ফেসবুক পেজের মধ্যেও পাবলিশ করা হবে। দেন সেকেন্ডলি হচ্ছে পুরস্কারের যে বিষয়টা, যারা আমাদের ওয়েবসাইটে রেজিস্টার্ড মেম্বার অ্যান্ড জানেন যে আমাদের এখানে পয়েন্ট দিয়ে আপনি টপে আসতে পারবেন, সো উইনার টিমের প্রত্যেককে আমরা ফাইভ থাউজেন্ড করে পয়েন্ট দিচ্ছি। পাশাপাশি হচ্ছে লাইক চ্যাম্পিয়ন ব্যাচ পাবে যারা উইনার। তো চ্যাম্পিয়ন ব্যাচ লাইক তাদের প্রোফাইলের মধ্যে এরকম একটা ব্যাচ শো করবে অ্যান্ড এটাই হচ্ছে চ্যাম্পিয়ন ব্যাচ, মানে তারা একবার হইলেও আমাদের যে টুর্নামেন্টগুলো আছে সেগুলোতে পার্টিসিপেট করে তারা চ্যাম্পিয়ন হয়েছে। অ্যান্ড অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এই ফাইভ থাউজেন্ড পয়েন্ট দিয়ে আমার কি লাভ? প্রথমত গাইজ তোমার একটা প্রোফাইল ক্রিয়েট হইতেছে মানে কমিউনিটির মধ্যে যে তুমি একজন ই স্পোর্টস প্লেয়ার, অ্যান্ড এইভাবে করে তুমি মনে করো যে টপে আসতেছো এখানে পয়েন্ট আকারে। যেমন এই মুহূর্তে আনাওয়ারুল হক যে আছে সে এই মুহূর্তে টপে আছে, that's it, got it. And পাশাপাশি আমরা আমাদের ওয়েবসাইটে একটা আইটেম আনবো, সেটা হচ্ছে redeem code purchase. Redeem code purchase মানে রিডিম কোড পারচেস করে তুমি লাইক জেমস কিনতে পারবা অ্যান্ড সেই পারচেসটা তুমি পয়েন্ট দিয়ে করতে পারবা। তার মানে এটাই যে তুমি পয়েন্ট দিয়ে চাইলে নিজে ইনকামও করতে পারবা। অ্যান্ড তারপরে আসতেছে আমাদের loser M V P. Loser M V P guys, like যে টিমটা হারবে তাদের টিম থেকে যে এমভিপি থাকবে সে তিন হাজার পয়েন্ট পাবে। আর যদি তাদের টিম থেকে কোনো রকমের এমভিপি না থাকে তাহলে গাইজ এই পয়েন্টটা সে পাবে না, মানে তাদের টিমে আর কেউ পাবে না, ঠিক আছে। অ্যান্ড গেম প্লে তো বলছি ইউটিউব আর আমাদের ফেসবুক পেজের মধ্যে হাইলাইট হিসাবে থাকবে এবং সেরা মুহূর্তগুলোকে আমরা মনে করো যে প্লেয়ারের নাম সহ হাইলাইট করবো, যার ফলে তোমার একটা পাবলিসিটি হবে। দেন রেজিস্ট্রেশনের যে ডিটেলসটা আছে এই সব ডিটেলস আমাদের লাগবে, লাইক তোমার ইন গেম নাম লাগবে, তোমার প্লেয়ার আইডি এবং সার্ভার লাগবে। তারপর হচ্ছে ইএসএস পাগলসের ইউজার নেম, esports pagols user name যারা বুঝো না, লাইক এখান থেকে আমি একটা প্রোফাইল বা আমার প্রোফাইলে গেলাম, হ্যাঁ, অ্যান্ড প্রোফাইলটা ওপেন করলাম অ্যান্ড দেখো আমার প্রোফাইলে এই যে অ্যাট the rate of দিয়ে যে নামটা দেওয়া আছে এটাই হচ্ছে আমার ইউজার নেম, ঠিক আছে। তারপরে আসা যাক আমাদের হচ্ছে ইএসএস পাগলসের ইউজার নেম তো দিলাম, র্যাঙ্ক লাগবে হচ্ছে আমি কোন র্যাঙ্কের মধ্যে আছি, অ্যান্ড মোবাইল নাম্বারটা তোমার লাগবে, that's it, okay.
বিশেষত্ব, এখানে সোলো রেজিস্ট্রেশন, টিম ওয়ার্কের অভিজ্ঞতা পাবা তুমি, টুর্নামেন্ট ফিলিং মানে ওয়ান ম্যাচ মানে অল I on you, তারপরে হচ্ছে exposure plus recognition and highlight badge portfolio, তা অভিজ্ঞতা হবে। কারণ তুমি স্লো প্লেয়ার, আমরা তোমাকে আরও চারটা প্লেয়ার দিচ্ছি যাদের সাথে তুমি কমিউনিট করে মানে তোমাদের একটা ক্যাপ্টেন নির্বাচন করবা। তোমরা তোমাদেরকে পাঁচজন পাঁচজনের একটা টিম বানাতে হবে, তোমরা একে অপরের সাথে একটা গ্রুপ বানায় তোমরা নিজেদের মধ্যে ফ্রেন্ডলিভাবে মনে করো যে একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে পারবা সেখানে, এবং তোমাদের নিজস্ব একটা স্কোয়াড হওয়া যেতে পারে এর মাধ্যমে, ঠিক আছে? ফিউচার ইস্পোর্টস প্লেয়ারদের জন্য পারফেক্ট প্ল্যাটফর্ম, ঠিক আছে? বুঝতে পারছো? তো স্লট একদমই সীমিত, তোমরা যারা খেলতে চাও মাত্র দশটা স্লট আছে, তো ডিরেক্টলি রেজিস্ট্রেশন করে ফেলো। অ্যান্ড রেজিস্ট্রেশন করতে জাস্ট আমাদের ফেসবুক পেজ যেটা আছে esports pagols, এই যে এখানে লিঙ্ক দেওয়াই আছে, এখানে ক্লিক করলে তুমি মেসেজে চলে যাবে ডাইরেক্ট। সেখানে যা বললেই হবে যে আমি রেজিস্ট্রেশন করতে চাই, অ্যান্ড আমরা তোমাকে ওইখানে সর্বোচ্চ হেল্প করবো, অ্যান্ড আমার আমরা জাস্ট এই ডিটেলসগুলোই তোমার থেকে নিব, that's it, এতটুকুই। অ্যান্ড পাশাপাশি তোমরা যারা গাইজ লাইক এই ভিডিওটা দেখতেছো তাদের জন্য একটা কুপন কোড আছে, সেই কুপন কোডটা ক্লেম করলে তোমরা লাইক এক থেকে একশো টাকা পর্যন্ত ফ্রি পাইতে পারবা। তো আমাদের ওয়েবসাইটে গাইজ আমাদের যে প্রোফাইল আছে সেখানে যদি যাই আমরা, তাহলে আমরা দেখতে পারি যে আমাদের পয়েন্ট আছে উপরে, দেন জেমস আছে। জেমস হচ্ছে আমাদের ওয়েবসাইটের মেইন কারেন্সি, এটাকে টাকাও বলা যেতে পারে। এই মুহূর্তে যে জেমসটা আমরা দেখতে পাচ্ছি সাতাইশ এখানে, that's mean আমার অ্যাকাউন্টের মধ্যে সাতাইশ টাকা আছে। Got it? ওকে, তো এখন দেখেন এই যে পেম্যাক্স আইডিতে, এই আইডিতে জেমস আছে মাত্র পনেরো, that's mean ওর অ্যাকাউন্টে আছে পনেরো টাকা, ঠিক আছে? তো দেখেন এখন গাইজ আপনারা এই মুহূর্তে যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা যদি আপনারা এখানে যা রিডিম কুপনের মধ্যে ক্লিক করেন অ্যান্ড মানে প্রোফাইলের মধ্যে আপনাদের মোবাইলে হয়তো বা ডিফারেন্টভাবে দেখাবে, তো সেখান থেকে আপনারা রিডিম কোডের মধ্যে কুপনের মধ্যে ক্লিক ক্লেম করে এখানে যদি যা জাস্ট esports pagols নামের এই কোডটা, মানে যে কোডটা আপনারা দেখতেছেন স্ক্রিনের মধ্যে, এই কোডটা জাস্ট এখানে দিয়ে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনারা একটা র্যান্ডম অ্যামাউন্টের জেমস পাবেন, অ্যান্ড সেই জেমসটা লাইক আপনার অ্যাকাউন্টের মধ্যে ওটা চলে আসবে, ঠিক আছে? অ্যান্ড সেই জেমস দিয়ে কিন্তু আপনি আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো কিছু পারচেস করতে পারবেন, যে কোনো কিছু নিতে পারবেন। লাইক অ্যাপ্লাই কুপনে করলে আপনি একটা র্যান্ডম অ্যামাউন্ট পাবেন। সো অলরেডি আমি এই কুপনটা ক্লেম করছি, that's why এখানে লাগতেছে যে you have already use this coupon, sorry coupon. Okay, তারপরে আমরা এই ধরো যে আমার কুপন হয়ে গেছে, চাইলে আমি মনে করো যে আমি এমএলবিবির ডায়মন্ডও কিনতে পারবো, রিয়েল ডায়মন্ড। লাইক এখানে যাব অ্যান্ড আমার কাছে মনে করো যে কুপন আছে তোমার হচ্ছে কত, আমি আমার কাছে কত ছিল, লাইক আমার কাছে ছিল, আমার প্রোফাইলে ছিল হচ্ছে তোমার সাঁইত্রিশ ডায়মন্ডের মতো, I mean সাঁইত্রিশ জেমসের মতো, সাতাইশ সাতাইশ। তো দেখো সাতাইশ জেমস মানে সাতাইশ টাকার মতো। অ্যান্ড এটা যেটা আমি সিলেক্ট করছি লাইক দশ প্লাস ওয়ান যেটার প্রাইস, এটা হচ্ছে পঁচিশ, পঁচিশ টাকা, মানে আমার কাছে দুই টাকা থাইকা যাবে। এখানে যদি আমি আমার লাইক গেম আইডিটা, লাইক আমি আমার গেম আইডিটা আর এখানে যদি সার্ভারটা দিয়ে দেই, অ্যান্ড আমার মোবাইল নাম্বারটা অবশ্যই দিতে হবে, কারণ যে কোনো সমস্যা লাইক সমস্যায় পড়লে আমরা এই মোবাইল নাম্বারে তোমাকে নক করে তোমার থেকে লাইক বাকি ডিটেলসগুলো নিতে পারবো। তো আইডি আর সার্ভার এটা তুমি কীভাবে পাবা, তো এটা এখান থেকে দেখতে পারতেছো একটা স্ক্রিনশট দেওয়া আছে, যার মাধ্যমে তুমি বুঝতে পারবা যে আইডি আর সার্ভার কীভাবে বের করতে হয়। তোমার মোবাইল এজেন্টের আভাটারের মধ্যে ক্লিক করবে, মানে প্রোফাইল পিকচারের মধ্যে, অ্যান্ড then সেখানে হয়তো এটা অনেক আগের ইমেজ, that's why এটা দেখতে এরকম লাগতেছে। ওইখানে একটা তুমি আইডি আর এরকম ব্র্যাকেটের মধ্যে একটা জোন দেখতে পারবা। তো আইডি আর ওই ব্র্যাকেটের মধ্যে জোনটা যেটা আছে ওটাই হচ্ছে সার্ভার। ওই ব্র্যাকেটের ভিতরে যে কয়েক চার পাঁচটা সংখ্যা থাকবে সেটা এখানে দিবা, আর এখানে তোমার হচ্ছে ইউজার আইডিটা দিবা, ঠিক আছে, মানে আইডিটা দিবা। দেন তুমি কি করবা, এখানে হচ্ছে যে তুমি অ্যামাউন্টটা সিলেক্ট করছো অ্যান্ড অ্যাড কার্ডে ক্লিক করবা, অ্যান্ড then add কার্টের মধ্যে ক্লিক করার পরে তুমি হচ্ছে এরকম একটা অপশন দেখতে পারবা যে তুমি পঁচিশ ডায়মন্ডের এটা নিচ্ছ, তোমার আইডি এটা, সার্ভার এটা, মোবাইল নাম্বার এটা। দেন প্রসেস টু চেক আউটের মধ্যে ক্লিক করবা। দেন তোমার হচ্ছে এখানে ডিটেলসগুলো দিয়ে দিবা, যেগুলো দেওয়া মানে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো হচ্ছে ম্যান্ডেটরি, তো সেগুলো দিয়েই দিবা। ওকে, তো স্টার মার্ক দেওয়ার পরে একদম নিচে দেখবা যে এখানে বিকাশ পেমেন্ট আছে, যে পঁচিশ টাকা তোমাকে সেন্ড মানি করতে হবে এই নাম্বারের মধ্যে। দেন তোমার বিকাশ নাম্বার মানে তুমি যেটা দিয়ে বিকাশ করছো সেটা হচ্ছে এখানে দিবা, অ্যান্ড ট্রানজেকশন আইডি একটা পাওয়া যায় সেন্ড মানি করার পরে, সো সেই ট্রানজেকশন আইডিটা এখানে দিয়ে সাবমিট করলে সেটা প্লেস হয়ে যাবে। এটা হচ্ছে বিকাশের মাধ্যমে, কিন্তু আমি তো বলতেছিলাম গাইজ যে আমি আমার জেমস দিয়ে পারচেস করব। তো এখানে দেখো আমার জেমস দেখাচ্ছে কিন্তু your balance আছে সাতাইশ লেখা আছে কিন্তু, আর আমার টোটাল হয়েছে কত, সাব টোটাল কত হয়েছে পঁচিশ। তো আমি যেহেতু জেমস দিয়ে পারচেস করবো তো আমার এখানে বিকাশ সিলেক্ট করা আছে, তো বিকাশ সিলেক্ট করা তো দরকার নাই। পে উইথ my credit লেখা আছে যেটা, মানে নিজের ক্রেডিট দিয়ে পে করো। তো এখানে আমি পে উইথ my credit দিচ্ছি, আর এখানে কি বলে দিছে দেখো, অ্যামাউন্টটা আমার পয়েন্ট ব্যালেন্স থেকে মাইনাস হয়ে যাবে। তো আমি এটা এখন ইয়া করে দিলাম, অর্ডার করে দিলাম প্লেস, অ্যান্ড এখানে আমার অ্যাড্রেস চাচ্ছে। ওকে, এবার আরেকবার করি, তো এইবার হয়ে যাবে। অ্যান্ড then দেখো এই যে আমার অর্ডারটা হয়েছে, আর এখান থেকে দেখো মাইনাস টোয়েন্টি ফাইভ কাইটা নিছে কিন্তু। ওকে, তো অনেক সময় হয়তো বা এটা নাও দেখাইতে পারে যে এখানে কাটে নাই, আসলে কিন্তু আচ্ছা ওকে কাটছে, ওকে ওটা কিন্তু কাইটা যায়। হ্যাঁ, তো এই যে কাইটা গেছে অ্যান্ড এটা পে হয়ে গেছে, এখানে তুমি সব দেখতে পাচ্ছ, এই অর্ডারটা আমাদের কাছে চলে আসছে। কিন্তু গাইজ আমি আপনাদেরকে একবার হলেও বলবো, যেহেতু এই জিনিসগুলোর নোটিফিকেশন আমাদের কাছে আসে না, তুমি পারচেস করছো, তো আমাদেরকে যদি তোমার দেরি হয় বা দেরি হচ্ছে পাইতে, তো তুমি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে বলে দিবা যে আমি পারচেস করছি, এই মুহূর্তে এখন পর্যন্ত প্রোডাক্টটা পাইনি, যেহেতু অটোমেটিক সিস্টেম না আমাদের ওয়েবসাইটটা, আমরা ম্যানুয়ালি তোমাদেরকে পাঠাই। তো এই ক্ষেত্রে তুমি আমাদেরকে নক করে দিবা এখানে, তাহলেই হবে। ওকে, নক করে জানাই দিবা যে আমি ওয়েবসাইটে একটা অর্ডার দিচ্ছি, ওটা কমপ্লিট করেন, তাহলে আমরা কমপ্লিট করে দিব এবং সেটা তাড়াতাড়ি করার চেষ্টা করবো। তো এই যে এই অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, তো এই অর্ডারটা কীরকম অবস্থায় আছে তুমি চাইলে দেখতে পারবা। তো এইখান থেকে তোমার ইমেল তো পাবাই তুমি, যদিও আমি এখানে একটা টেম্পোরারি মেল সিলেক্ট করছিলাম, যার ফলে আমি মেলটা দেখাইতে পারতেছি না। যাই হোক, এখন যদি আমি আমার অর্ডারের স্ট্যাটাস দেখতে চাই, সেটা হচ্ছে মাই অর্ডারের মধ্যে যাব অ্যান্ড আমি এখান থেকে দেখতে পারতেছি যে আমার অর্ডারগুলো আছে এখানে। হ্যাঁ, মাই অর্ডারের মধ্যে ক্লিক করলাম, এই যে একটা অর্ডার অ্যান্ড স্ট্যাটাস প্রসেসিংয়ের মধ্যে আছে। অ্যান্ড আমি চাইলে দেখতে পারি, ভিউও করতে পারবো যে আমি কি কি করছি এবং কোন কোন মানে কাহিনীগুলো করছি এখানে। তো এই হচ্ছে আমার server I D, user I D, blah blah. Okay, তো এই হচ্ছে গাইজ পুরো প্রসেস। অ্যান্ড একটা জিনিস আমি জানাতে চাই, রাত বারোটার পরে কেউ ওয়েবসাইট থেকে অর্ডার করবা না। ওয়েবসাইট থেকে করলে ওটা তুমি একটু লেট ডেলিভারি পাবা, কারণ সকাল ছাড়া ওটা দেওয়া পসিবল না, আমরা ওই সময় ঘুমাই যাই। <laughs> আর যেহেতু অটোমেটিক না অ্যান্ড এটা ম্যানুয়াল সিস্টেম, that's why এটা সেভাবে অর্ডার করা যাবে না। অ্যান্ড অনেক সময় তোমরা হচ্ছে পাঠায় দাও টাকা, তুমি একা তো আর পাঠাও না গাইজ, অনেকেই টাকা পাঠায়, তো বোঝা যায় না যে ফেসবুক পেজ থেকে আসলো না হোয়াটসঅ্যাপ থেকে আসলো। তো জানাইতে হবে ওয়েবসাইট থেকে যদি তুমি পারচেস করতেছো, তো অবশ্যই আমাদেরকে এখানে জানাবা। যদিও আমরা চেষ্টা করব টাকা আসলে আমরা চেক করার যে অর্ডার ওয়েবসাইট থেকে আসছে কিনা, তারপরেও তুমি জানাই দিবা যে আমি ওয়েবসাইটে অর্ডার করছি, তাহলে তো কোনো সমস্যাই নেই যে ওয়েবসাইট থেকে অর্ডার করছে মাইরা দিলাম। তো এই হচ্ছে কথা, তোমার অর্ডারটা আমরা পাঠাই দিলাম। এইভাবেই মনে করো যে তোমরা ফ্রি জেমস পাইতেছো, এক তো মনে করো যে এই কুপন কোডটা দিয়ে, তো তোমরা এই কুপন কোডটা ক্লেম করো বর্তমানে অ্যান্ড ক্লেম করে দেখো কে কয় টাকা পাচ্ছ। তো আজকের এই ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা যারা লাইক আমাদের চ্যালেঞ্জ ভিডিওগুলোতে পার্টিসিপেট করতে চাও তারা অবশ্যই এক্সাইটেড কিনা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।